নমস্কার সবাইকে, আজকে আমি লক্ষ্মী পুজোর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি মাকে ভোগ দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আমাদের আমাদের বাড়িতে অন্নভোগ দেয় না, কিন্তু আমি এখানে আমার প্রতি বছর ইচ্ছা হয় যে মাকে একটু অন্নভোগ দেবো, কিন্তু দিতে পারি না, বংশের ধারা। সেই জন্য আমি এখানে লুচি করেছি আর সিমুইয়ের পায়েস করেছি। অন্নভোগ দেয় না বলে আমি সিমুইয়ের পায়েস করে দিয়েছি। আর আমি তো নাড়ু মুরগির হ্যাঁ ইয়ে ভিডিও আগেই ছেড়ে দিয়েছি। এখানে আমি ফলমূল দিয়েছি। আমি আত্মীয় স্বজনের জন্য খিচুড়ি ভোগ করেছি, আমার সাথে আমার যাও সাহায্য করেছে, আমি একা করতে পারি না। হ্যাঁ, পুজোটা আমার ছোট করেই করেছি, কিন্তু খিচুড়ি রেসিপিটাও আপনারা এখান থেকে দেখে নিন। আমি এখানে খিচুড়ি রেসিপিটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ দিয়ে দিলাম, দিয়ে হিং দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। এবার আদা বাটা দু চামচ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে রাঁধুনি বাটা, প্রথমে এক চামচ রাঁধুনি বাটা দিয়েছি যাতে স্বাদটা বেশি বাড়ে, সেই জন্য আমি পরে আবার দেব। তারপরে দিলাম হলুদ দু চামচ, একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এই খিচুড়িটা আপনারা করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আমার আত্মীয় স্বজন, পাড়া পড়শি সবাই খেয়েছে, খেয়ে খুবই প্রশংসা করেছে। আপনারা তৈরি করে দেখবেন। ভোগের খিচুড়ি তো এমনিই খেতে সুন্দর হয়। এরপরে লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দু চামচ দিয়েছি। দিয়ে আবার একটু কষে নিচ্ছি। আমি খিচুড়ির গ্রেভিটা করে নিচ্ছি। আর আমি ডাল চাল তো আগেই বসিয়েছি। একটু লবণ দিলাম এক চামচ, সাথে একটু মিষ্টি। এবার টমেটো, টমেটোটা বেশ ভালোভাবে কষে তারপরে আমি খিচুড়িতে দিয়ে দেবো। টমেটোটা প্রায় হয়ে গেছে, খিচুড়িও দেখছো দেখছেন প্রায় হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি আবার রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম যাতে গন্ধটা ভালো হয় আর খেতেও আর একটু স্বাদটা বেড়ে যাবে।
দেখুন মশলাটা কষা হয়ে গেছে, খিচুড়িতে ঢেলে দিচ্ছি। এবার খিচুড়ির সঙ্গে ভালো করে মশলাটাকে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দিচ্ছি খিচুড়ির সঙ্গে মশলাটা। দেখুন আপনারাও এইভাবে একবার করে দেখবেন কেমন খেতে হয়, জানাবেন আমাকে। আর আপনারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা পাশে থাকলে আমি নিশ্চয়ই আবার বড় করে সামনের বছর লক্ষ্মী পুজো করব। লাস্টে আমি একটু ঘি দিয়ে দিলাম। আপনাদের আশীর্বাদে আমি এতটা এগিয়েছি, আপনারা যদি আরও আমার পাশে থাকেন তাহলে আমি আরও এগিয়ে যাব। এখন আমি সবাইকে ভোগ বিতরণ করছি, দেখতেই পাচ্ছেন আলুর দম, খিচুড়ি, চাটনি, পায়েস।